হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবার আপনাদের সবার জন্য সুখবর নিয়ে চলে আসলাম। আবার আপনাদের মাঝে imo আলফার নতুন একটি আপডেট নিয়ে চলে আসলাম, imo alpha red colour. সের আগেও আপনারা অনেকেই হচ্ছে imo alpha red colour অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেছেন। সো আপনারা অনেকেই বলেছিলেন যে ভাই রেড কালার এটা imo alpha আমাদেরকে ফ্রিতে দেন, যেটা দিয়ে আমরা হোস্টিং করতে পারবো। সো আপনাদের কথা রাখার জন্য imo alpha red colour অ্যাপ্লিকেশনটি নিয়ে চলে আসলাম। তো এটা আপনারা সবাই ফ্রিতে নিতে পারবেন এবং কি রেড কালার imo alpha দিয়ে আপনারা কী কী কাজে ব্যবহার করতে পারবেন সব কিছু এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব এবং কি অ্যাপ্লিকেশনটি আপনার কোথায় থেকে কীভাবে নেবেন সেটাও বলে দেবো। তার জন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই হচ্ছে imo alpha red colour অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করে নিব। ওপেন করার পর এখন আসি যে রেড কালার imo alpha দিয়ে আপনারা কী কী কাজে ব্যবহার করতে পারবেন। সো দেখুন ভাই, আপনারা মূলত যারা হোস্টিং করার জন্য imo চেয়েছিলেন তারা অবশ্যই ইমোটা ব্যবহার করতে পারেন এবং এটা ভয়েস ক্লাব সিস্টেমটা কিন্তু নিচের দিকে, ঠিক আছে। তো দেখুন গ্রুপে ক্লিক করার সাথে সাথে আপনারা হচ্ছে গ্রুপে চলে আসতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। ভয়েস ক্লাব, বিগ গ্রুপ, যে কোনো গ্রুপে আপনারা হোস্টিং করতে পারবেন, তাও আবার হোস্টিংয়ে বসে থেকেই। সো দেখুন আমি হচ্ছে রুমে ক্লিক করার সাথে সাথে আমার আইডিটা উপরে উঠে গিয়েছে। সো আপনাদের মধ্যে অনেক ভাই বলেন যে ভাই imo alpha দিয়ে আসলে ভয়েস ক্লাব রুমে যাওয়া যায় না, যার কারণে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিলাম, ঠিক আছে। এটা দিয়ে ভাই যে কোনো গ্রুপে আপনারা হচ্ছে হোস্টিং করতে পারবেন এবং কি আপনাদের যাদের গ্রুপে মেম্বার বাড়ে না তারাও চাইলে রেড ইমো আলফাটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে ভাই আপনাদের গ্রুপে আনলিমিটেড মেম্বারও বাড়বে। তাছাড়া আরও একটি কাজে আপনারা ব্যবহার করতে পারবেন, আপনাদের যাদের ফোনে ডিভাইস ব্যান তারাও কিন্তু এই ইমোটা ব্যবহার করতে পারবেন। আর এটা ডিভাইস টোলস কিন্তু ভাই উপরের দিকে, এর আগে আপনারা যে সকল imo alpha ব্যবহার করেছেন সেটা ডিভাইস টোলস ছিল নিচের দিকে, তবে এটা উপরের দিকে, ঠিক আছে। এবং কি এটার সেটিং ভাই আগের imo alpha থেকে অনেকটাই বেশি, কারণ এটা নতুন নতুন অনেক ফিচার এই imo আলফাতে অ্যাড করা হয়েছে, যার কারণে ভাই এটা দিয়ে আপনারা খুব ভালোভাবেই হোস্টিং করতে পারবেন। সো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। সো এখন আসি যে imo alpha red কালারটা আপনারা কীভাবে কোথায় থেকে ফ্রিতে নিতে পারবেন। সো রেড কালার imo আলফাটা আপনার ফ্রিতে নিতে হলে আপনাদের যেটা করতে হবে, এই ভিডিওতে একটু লাইক শেয়ার কমেন্ট করে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা যেটা করবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, তাহলেই সবার নিচের দিকেই এই রেড কালার imo আলফাটি আপনারা ফ্রিতেই নিতে পারবেন এবং কি আমাদের গ্রুপে সবার নিচের দিকেই দেওয়া থাকবে, ঠিক আছে। সো আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিতেছি, দেখুন গ্রুপে ক্লিক করার সাথে সাথেই আপনারা গ্রুপে চলে আসতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সো আপনারা যারা ফ্রিতে নিতে চান অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা সবাই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করলেই অ্যাপ্লিকেশনটি সবার নিচের দিকে আপনারা পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন এবং কি নিজে খেয়াল রাখবেন। সো ধন্যবাদ।